হাদিস খুব প্রসিদ্ধ হাদিস, এর উপর আলোচনা করেছি। একবার রসুলুল্লাহ বসেছিলেন আর সাহাবীরাও বসে আছেন। হঠাৎ করে বলছেন রসুলুল্লাহ সাল্লাম, ইয়াত্তালিউল আন আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এক্ষুনি তোমাদের সামনে একজন জান্নাতি লোক আসবে, এক্ষুনি তোমাদের সামনে একজন লোক জান্নাতি আসবে। ফাতালা রাজুল আনসার, একজন আনসারি আসলো, যে আনসারির চুলগুলি বিক্ষিপ্ত হয়ে রয়েছে, আর সে উজু করে এসছে, উজুর পানি তার দাড়ি দিয়ে ফোঁটা ফোঁটা পড়তে আছে। এমন নয় যে কোনো একবার এইরকম একবারে খুব হ্যাঁ উন্নত মানের লোক বা কিছু। ওখানে আল্লাহ কানা আলী বিয়া দেখি সেমাল, বাম হাতে স্যান্ডেল নিয়ে আছে, জুতা নিয়ে আছে, সাধারণ মানুষ একবারে। ওই দিন তো গেল। দ্বিতীয় দিন আবার বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক্ষুনি তোমাদের সামনে একজন জান্নাতি আসবে, ওই লোকই আবার এসে হাজির। তৃতীয় দিন আবার বলছেন রসুলুল্লাহ সাল্লাম যে এক্ষুনি তোমাদের সামনে একজন জান্নাতি আসবে, সেই লোকই আবার এসে হাজির। তিন দিন এমনটা হইল। তিন দিন এইরকম কথা শুনে আবদুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব পরহেজগার সাহাবী ছিলেন, খুব কঠোর পরিশ্রম করে ইবাদতবন্দি করতেন, সারা রাত জাগতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন তাকে। হ্যাঁ, তো তিনি বল বললেন যে না, এর জানবো রহস্যটা কি, একে জান্নাতি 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 বলছেন, জীবন্ত জান্নাতি আমাদের সামনে কি করে হইল সেই লোক? তো বলছেন যে তার কাছে গিয়ে আমি একটা মিছামিছি বাহানা করলাম, বললাম এমনি লাহাই তো আবি, আজকে আমার বাপের সাথে একটু ঝগড়া হয়ে গেছে, কথা কাটাকাটি হয়ে গেছে, আর ফাকসাম তো আমি কসম করে নিয়েছি রাগ করে, আন্নি লাদ হল আলহি সালাত, তিন দিন আমি রাগ ঠান্ডা করবো, বাপের বাড়ি যাব না, তো থাকবো কোথায় ভাই, তোমার বাড়িতে একটু থাকতে দাও, তোমার বাড়িতে আমাকে থাকতে দাও, তো যদি তুমি আমাকে থাকতে দাও আজকে তো ভালো হয়, রাতটা তোমার বাড়ি কাটাবো। বলছে ঠিক আছে আসো। বলছেন বর্ণনাকারী, তারপরে সারা রাত গেল, হ্যাঁ সারা রাতে কোনো তাহাজ্জুদ পড়লো না, ব্যাস যখনই একটু জাগছে তখন একটু জিকির আজকার করছে, জিকির আজকার করছে। হয়তো ব্যাচেলার ছিল, অবিবাহিত ছিল, অথবা স্ত্রী ছিল না, অথবা মেহমানের সাথে শুয়ে আছে, যখন একটু জেগে যাচ্ছে ঘুম ভাঙছে তখন জিকির আজকার করছে, কিন্তু সারা রাত ফজর পর্যন্ত কোনো তাহাজ্জুদ পড়লো না। হাত্তা কামালে সলাতিল, ফজরের আজান হইল তখন ফজর পড়ার জন্য জাগলো। তো এইভাবে যখন দেখলো তখন জিজ্ঞাসা করছে তাকে যে দেখো তিন দিন কেটে গেল, তিন দিন এভাবে কেটে গেল, আর তারপরে চিন্তা করলাম যে আমি তো এর চেয়ে অনেক বেশি আমল করি। আব্দুল বিন আমর বলছেন আমি তো এর চেয়ে অনেক বেশি আমল করি, সারা রাত তাহাজ্জুদ পড়ি, আমি কমই ঘুমাই রাত্রে, তারপরে আমাকে জান্নাতি বললেন না, এই লোকটাকে জান্নাতি বললেন, অথচ তাহাজ্জুদ গুজারও না, ব্যাপারটা কি? তো ভাবলাম যে না না, এর চাইতে আমি অনেক ভালো মনে হয়। তবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জান্নাতি বলেছেন এই জন্য জিজ্ঞেস করলেন তাকে, দেখো ব্যাপারটা হচ্ছে আমার বাবার সাথে কিছুই হয়নি, কিন্তু ঝগড়া হয়নি, কিছু হয়নি, আর কোনো মনোমালিন্য হয়নি। তিন দিন পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনলাম, ইত্তালিউ আলাইকুম আর রাজুলু মিন আহলিল জান্নাহ, এক্ষুনি তোমাদের সামনে জান্নাতি আসবে, এক্ষুনি তোমাদের সামনে জান্নাতি একজন আসবে, এক্ষুনি তোমাদের সামনে জান্নাতি আসবে। এই শুনলাম আর অবাক হলাম যে ব্যাপারটা কি, তুমি তিন দিনই তুমি এসে হাজির হইলে। তো যাই হোক, দেখতে চাইলাম যে তুমি কোন আমলগুলি করো আর সেগুলি অনুসরণ করবে, এই জন্য তোমার বাড়িতে আমি এই তিনটা দিন আশ্রয় নিয়েছিলাম। তখন তিনি বললেন ওই লোক, তোমার আমলটা কি একটু বলো। আব্দুল্লাহ বিন আমর বলছেন যে তোমার আমল কি, কি আমল, কিছু তো আমল দেখতে পেলাম না।
কালাম্মা হুয়া ইল্লা মা রায়, তা যা দেখলে বাসি, এই ফরজ নামাজটা পড়ি আমি মসজিদে গিয়ে, আর বাস আমি তাহাজ্জুদ তাহাজ্জুদ অত পড়তে পারি না। বলছেন তবে একটি কাজ করি, গায়রা আন্নি লা আজাদু ফি নাফসি লি আহাদি মিনাল মুসলিমিনা গিশান ওয়ালা হাসাদান, আমি কোনো মুসলিমের সাথে ধোঁকাবাজি করি না, প্রতারণা করি না, ওয়ালা হাসাদান কোনো হিংসা করি না, বিদ্বেষ রাখি না, আলা খাইরিন যদি আল্লাহ ওকে কিছু বেশি দিয়ে দিয়েছে আমাকে দেয়নি, আতাহুল্লাহ ইয়াও। কাল আব্দুল আব্দুল ইবনে আমর বললেন হাযিহি আল্লাতি বালাগাত বিকা, এইটাই তোমাকে কিন্তু এই উচ্চ মর্যাদায় পৌঁছিয়েছে, যে তোমার অন্তরটা সাফ, কোনো হিংসা নেই, বিদ্বেষ নেই, কোনো প্রতারণা ভাঁওতাবাজি নেই। ওয়াহি আল্লাতি লা নতিক, আমরা এটাই হয়তো করতে পারছি না, অনেকেই অনেকেই হয়তো এটা করতে, করতে পারছি না। মুসনাদ আহমদের হাদিস। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেক আমলে তৌফিক দান করেন।